বিষয় নিয়ে আলাপ করা লাগবে কারণ সারিদিকে মেলা গ্যাঞ্জাম লাগিয়েছে প্রথম বিষয় নিয়ে আলাপ করি রুমিন ফারহানা কছে কোনো অভ্যুত্থান বা বিপ্লব হয় না হ্যাঁ কেউ যদি মনে করেন অল্প কয়েকদিনের আন্দোলনে হাসিনাকে বেশ করেছেন তবে তারা বোকার স্বর্গে বাস করছেন শেখ হাসিনার পালানো বিএনপির ১৬ বছরের আন্দোলনের ফসল গণ বিস্ফোরণে শেখ হাসিনা পলায় গেছে আন্দোলন বিএনপি করিছে ঈদের পরে আন্দোলন আর কেউ করেনি ঘুমার খুন হয়েছে খালি বিএনপির কর্মী দেশ ধরা হয়েছে খালি বিএনপির কর্মী আমরা খায় না খায় একটু ভিজম করলাম আমরা তো বিএনপি করি না সমাজ কি তাইলে আমাদের মেনে নেবে বিএনপির আন্দোলন তো দেখেছেন দেখেন নাই গত দশটা বছর দশটা জনসভাও করতে পারেন নাই ঈদের পর আন্দোলন করতে করতে শুনতে শুনতে কান পয়সা খুলে পড়েছে প্রাণ ভয় পুলিশের আক্রমণে দাঁড়াইতে পারে নাই নিজেরা আবার শিকার করেছে। খালা বাড়ির সামনে দুইটা বালির ট্রাক সরাইতে পারে নাই আবার আসি যে আন্দোলনে ক্রেডিট নিতে বিএনপি ষোলো বছর কেন ষোলোশো বছর ঈদের পরে আন্দোলনের ঘোষণা দিল হাসিনা খেলা না যখন আন্দোলন চলিচ্ছিল তখন মির্জা ফখরুল কইছে বিএনপির নৈতিক সমর্থন আছে শুধু সম্পৃক্ততা নাই হ্যাঁ শুনেন আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই আমরা তাদেরকে নৈতিক সমর্থন দিয়েছি আর আজ রুমিন ফালানা বলে বিপ্লব তারাই করিছে এক মাসে বিপ্লব হয় না তাহলে সাতই নভেম্বরে বিপ্লব কেমনে চার দিনে হইল নভেম্বরের তিন তারিখ থেকে সাত তারিখ বিপ্লব রাশিয়ার বিপ্লব কেমন দশ দিনে হইল দুনিয়া কাঁপানোর দশ দিন ওই টাইমের উপরে একটা বইও আছে বিপ্লব অল্প সময় থাকে। বিপ্লব হইতেছে সেই মাহেন্দ্র যখন একটা জনগোষ্ঠী তার জাতীয় আকাঙ্ক্ষার সর্বোচ্চ শিখরটা হুটখরা ছুঁয়ে ফেলে বিদ্যুৎ চমকের মতো বা লাফায় ওঠা ল্যাম্পের শিকার মতো ওই সময় ওই জাতির উপরে আল্লাহ খেলাফত নাজির হয় তখন সেই হয়ে ওঠে দুনিয়ায় খোদার খলিফা বিপ্লবের নাও আর সেই অসামান্য মুহূর্তটাই বিপ্লব আমরা ভাগ্যবান আমরা পুরা জাতি ওই মুহূর্তটা ওই মাহেন্দ্র খনের নায়ক যার মধ্যে দিয়ে সৃষ্টিকর্তার পবিত্র ইচ্ছা আমাদের জাতির উপরে নাজিল হয়েছিল এই জন্য এই শহীদের মৃত্যু নাই তারা সময় আর কালকে অতিক্রম করে যায় আমি কইছিলাম তালার দয়া ছাড়া বিপ্লবের বিজয়ী হওয়া যায় না খোদাতালার সাহসের আবাবিল পাখি পাঠান লড়াইয়ের ময়দানে খোদাতালার সাথে জনগণের একটা স্পিরিচুয়াল কানেকশন ছাড়া বিপ্লব সফল হয় না মহাজীবনের দাক্ষণে সবাই আপনি রুবিন পায় নাকি বিএনপি কে খোদা তোলার জায়গায় বসাইতেছেন নাউজবিল্লা বিপ্লবের মালিক সৃষ্টিকর্তা আপনারা না আপনি বিপ্লবের না খেলে আপনি মাইকের সামনে চিল্লাইতেন না অবশ্য ভুল ভাল কইতেছে হইতেছে আঠারো সালে নাকি বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান করেছে শুনেন আওয়ামী লীগ যখন ভারতের সঙ্গে করে ওই নিজেই দুই হাজার সংসদে সংরক্ষিত আসনের এমপি ছিল বিএনপি আমার বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান করছে কি কয় না কয় তার ঠিক নাই শুধু তাই না দশ কাঠা প্লট চাই আবেদন করেছিল যে প্লট পাইলে নাকি চিরকৃতজ্ঞ থাকিবে দেখেন এটা প্লটের লোক সামলাইতে পারে না সে আবার বিপ্লব বিপ্লব করে খেল কথা হয়েছে পয়সা হজম দরখাস্তটা দেখেন একবার বলে টু থার্ড মেজরিটি নিয়ে বিএনপি ক্ষমতায় যাবে শুনে আবার বলে বিপি নেতা কর্মীদের কন্ট্রোল করা যাচ্ছে না কেন্দ্রে잖아요 লাভ হচ্ছে না শুনেন বিপি নেতা কর্মী দেখে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাঁদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজির সঙ্গে যুক্ত আমার এলাকাতে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে আর আরেক উপজেলায় পদধারী নেতারা মামলা বাণিজ্য করে তো কন্ট্রোল করা তো যাচ্ছে না কেন্দ্রে খবর পাঠানো হচ্ছে কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই তো বুঝছেন তো বিএনপি ক্ষমতা এসে কি করবি আচ্ছা ওরা দিই বাচ্চা মেয়ে কি কইতে কি কয় ঠিক নাই আপনারা দিয়ে এবার আছেন বিএনপির অন্যতম প্রধান দেশে গেছিল আপনারা মনে হয় অনেকেই জানেন যে ফাহ মির্জা ফখরুল ভাইয়ের মেয়ের জামাই তো আমি অত্যন্ত পছন্দ করি ফাহামকে ব্যক্তি হিসেবে ভেরি চার্মিং পার্সোনালিটি এই ফেসিবিলিটি লড়াইয়ে তার অসামান্য ভূমিকা ছিল সে আরবান এলি যুবক তরুণদের এই লড়াইয়ের জন্য তৈরি করছে সে একাই আমি ভালো কথা বলে ফেললাম না হ্যাঁ বাংলাদেশে কারো সম্পর্কে ভালো কথা বলা খুব মুশকিল যারা ফার্ম পছন্দ করেন না তারা গালাগালি করতে পারে আর যারা ফার্মকে পছন্দ করে তারাও গালাগালি করবে যে ও আসেছে। এবার ফার্মের জনপ্রিয়তা দিয়া তোমার পয়েন্ট বাড়ানোর জন্য পয়েন্ট খাওয়ার জন্য আসেছে আর যদি কখনো ফার্ম জ্ঞানজাম করে তবে এসে বলবে দেখেছেন দেখিস খুব তো তখন প্রশংসা করেছিলেন যাই হোক এটা বলে রাখলাম যে ফার্ম আমার এলাই না রাজনৈতিক মিত্র না কারণ আর কি কারণ সেও বলছিল যে এই লড়াইয়ে যারা ছিল তারা তার ভাই দাদা বলছে তো সেটা আমার তরফ থেকেও এখন এটা বলে না ভালো তো ফার্ম দেশে গেল সেই সময় ছাত্রদের নিয়ে বসেছি বলছিল সম্ভবত একটা

এই সব ক্ষমতাকে বিএনপির আছে না ছিল ক্ষমতা জিনিসটা কি সেটা কিভাবে তৈরি হয় বিএনপির যদি কাউকে সুরক্ষার হিম্মত থাকতো তাহলে হয় না ঘুম হয় না। সালাউদ্দিন চৌধুরী ফাঁসিতে যায় না তারেক রহমান নির্বাসনে যায় না বালু ট্রাক ফেলা তারের খালেদা জিয়াকে আটকে দিতে পারে না বিএনপি কি দেশকে আমি ফাঁসিদের হাত থেকে রক্ষা করতে পারছে পারে নাই বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হয়েও অগাস্ট বিপ্লবের নেতৃত্ব দিতে পারে নাই এই বিএনপি আগামীতে ক্ষমতায় কিন্তু এই ক্ষমতা সে রাখতে পারবে না কারণ ক্ষমতা বিষয়টাই সে বুঝে না দেখেন বিএনপির জন্ম হইতো না উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট না ঘটলে সেই অগস্ট বিপ্লবীদের রক্ষা করতে বিএনপি করেনি মুজিব হত্যা মামলার বিচারে অভিযুক্ত সবাইকে জজ গোলাম রসুল ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারার মৃত্যুদণ্ডের রায় প্রদান করছিল যদিও দেশে প্রচলিত সিআপিসিতে মৃত্যুদণ্ড দন্দ্বিতদের ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারার কোন বিধানই নাই সংসদে এই অপকর্মের বিরুদ্ধে সেদিন একশো বিশটা আসন নিয়েও বিএনপি কোন বিরোধিতা না করে মুখে কোনো পাইতায় চুপ করে বসেছিল তাই বিএনপি কাউকে রক্ষা করতে পারবে না করবে না সে ক্ষমতা নেই বিএনপি ক্ষতি করতে পারবে সেটাই রক্ষা করতে পারাটা রাজনৈতিক ক্ষমতা না বরং ক্ষতি করতে পারার হিম্মতাই রাজনৈতিক ক্ষমতা আমি এই প্রসঙ্গে বিস্তারিত আলাপ করছি আগের এপিসোডে আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে এই জন্যে না যে কেউ কাউকে অপমান করছে আর অভিমানের রাজপথ ছাই দিচ্ছে তাই আওয়ামী লীগ মিছিল করতেছে না তা না বাংলাদেশে বিএনপি বা জামাত বা ছাত্রদের বা ছাত্রদের এনসিপির গ্রিন সিগন্যাল ছাড়া আওয়ামী লীগের ক্ষমতা নেই মিছিল করে আওয়ামী লীগ বিএনপির আসার মিছিল করতেছে না শুধু বিএনপি মিছিল করে দিচ্ছে হ্যাঁ বা বেশ এইভাবে তারা আওয়ামী লীগকে বাছাই রেখে জনগণকে ভয় দেখাইতেছে বিএনপি ক্ষমতায় আসার আগে দলটার নেতা কর্মী এবং তাদের আত্মীয় স্বজনরা আওয়ামী রাজনৈতিক স্বার্থ রক্ষার জন্য কতটা মরিয়া হয়ে উঠছে এ খবর পড়লেই সেটা বুঝতে পারবেন আওয়ামী লীগকে যারা রুখে দিতে পারবে তারে আগামী বাংলাদেশের নেতা হবে বিএনপি ঢুকতে না চাইলে তো মাঠ ফাঁকা থাকবে না বিএনপি প্রাণ ভয়ে রাজপথে আঠাশে অক্টোবর দাঁড়াইতে পারে নাই তার জন্য কি বর্ষা বিপ্লব থাইমে ছিল ছিল না ফার্মের কন্ট্রাডিকশন গুলো নিয়ে আলাপ করি না চাইলে করা যায় ফার্ম বোধ করতেছে একাত্তর একটা রেড লাইন এই রেড লাইন ক্রস করলে বাংলাদেশের রাজনীতি করা যাবে না এই নাকি জামাত মেনস্ট্রিম হইতে পারে নাই আজিব বাদ বিএনপি কি একাত্তর কেমন করে সে নিজে কি বামকে নিজে বাঙালি সাপিয়তত্ত্বকে উল করে। ফাং তো নিজেই নিজেকে হিন্দুস্তানি মুসলমান বলে। দেখেন আমি নিজেকে বাঙালি মনে করি না। আমি নিজেকে হিন্দুস্তানি মুসলমান মনে করি। ফাং কি ধর্ম নিরপেক্ষতা মানে? সে কি সমাজতন্ত্র মানে? সে নিজেই কমিউনিস্টের ডান দিকটা বলে। সেই ডক্সল জয় আবার ইউরোপিয়ান এনলাইটেনমেন্ট জয়। ও ডান্ডিক মোচাদার কি। তাহলে ফার্মে 71 আসলে কি? আমি আসলে চাই বিএনপির একত্রিশ আলাপ করি আমি একত্রিশ দফার এক এক দফা নিয়ে সারা সারা ভাবে আলাপ করেছি আপনারা দেখছেন আলাপ একবারে যদি করতাম আগ্রহ ধরে রাখতে পারতেন না তো বিএনপি কিছু কইতে ইচ্ছা করে না এটা বেকুপ ভর্তি দল এরা নিজেদের দুর্বলতা কখনো বুঝতে পারে নাই যেহেতু সকলের কাজের সুফল পাইছিল তাই তারা ভাবে নাই নিজের ইন্টেলেকচুয়াল অ্যাসেট গড়ে তুলতে হবে এখন পরিছে গাড্ডা আমি আমলে ন্যারেটিভ তৈরি করতে পারেন একটাও না আপনি পারবেন না একটা নিজেদেরকে রক্ষা করতে পারেন আর এইটা যে তাদের দুর্বলতা কথায় রেখে না রাজনীতি সিরিয়াস বিষয় যাই হোক আজকে দুইটা দফা নিয়ে আলাপ করবো বিএনপির একত্রিশ দফার তার আগে কোয়া নেই রাজনৈতিক দফার সংখ্যা কম হইতে হয় আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বিএনপির স্ট্যান্ডিং কমিটি প্রত্যেককে আলাদা করিয়া একত্রিশ দফা লিখতে বলেন পারবে না একজনও লিখতে পারবে একত্রিশটা দফা আপনি বিএনপির কর্মী বাহান নেতা হন নিজে লেখেন এটা এপিসোড বফ করে নিজে লেখেন পারবেন না আমি চ্যালেঞ্জ দিলাম পারবেন না আপনি নিজে যার রাজনীতি করাটাই কাজ যে পারেন না নিজের দফাটা নিজে লিখতে মনে রাখতে পাবলিকের বাপের ধন কি সাপে খেয়েছে যে সে মনে রাখবে তার ঠেকা পড়ছে আসেন দেখি রাজনৈতিক কর্মসূচি অল্প দফায় কেন হইতে হয় সেটা একটু আলোচ করি এক নাম্বার কারণ সহজ বোধ অল্প দফা থাকলে জনগণ সহজে বুঝতে পারে কি দাবি করা হচ্ছে বেশি দফা থাকলে মেসেজজ দিলে হয় সেই জন্য সাধারণ মানুষের মনোবল ধারণা সুকি পারে দুই নম্বর মobilization সহজ হয় কম দফা মানে একবার দুইটা মূল দাবি পিছনে জনগণ জোরালোভাবে ঐক্যবদ্ধ হই তারপরে আন্দোলনে শক্তি পায় তিন নম্বর কৌশলগত চাপ সৃষ্টি করা যায় সরকার বা বিরোধী শক্তির উপর চাপ তৈরি করার জন্য স্পষ্ট এবং নির্দিষ্ট দাবি থাকা জরুরি বেশি দাবি দিলে কোন দাবি নিয়ে সুর চাপ তৈরি করা যায় না গতি বজায় রাখা কম দফার কর্মসূচিতে আন্দোলনে গতি এবং ফোকাস বজায় থাকে লম্বা তালিকা মানে প্রত্যেকটা বিষয় আলাদা করে ব্যাখ্যা লাগবে যার সময় ক্ষেপণ করে পাঁচ নাম্বার হইতেছে সংবাদ মাধ্যমে প্রচার মিডিয়া ছোট স্পষ্ট বার্তা প্রচার করতে পছন্দ করে অল্প দফায় আন্দোলন সহজে শিরোনাম আন্দোলনের কারণে কারণ তারা কিন্তু একত্রিশ দফা আন্দোলনের সময় করছে বিপ্লব পরে করে নাই সেজন্য আন্দোলনের কথা বললাম আমাদের সফল আন্দোলনগুলো দেখেন রাষ্ট্রভাষা বাংলা চাই ছয় দফা এর সব বিরোধী আন্দোলনের এক দফা এক দফা এক দফা এর তুই কবে যাবি হাসিনা খাতে আন্দোলনের এক দফা বিএনপির ঐক্য ফ্রন্টের দফা হয় সাত দফা আর এগারোটা লক্ষ্য এই হইতেছে বাম ইনফ্লুয়েস দাবি ঢুকাইতে হবে তাইসে তাইসা মানুষ পড়লো কিনা শুনলো কিনা ভাবা ভাবি নেই আসেন একত্রিশ দফা দুই নাম্বার দফা নিয়ে দেখি তারা কইতেছে বাংলাদেশে গণতন্ত্র ভোটাধিকার পুনঃ প্রতিষ্ঠা এবং স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থায়ী সাংবিধানিক এবং প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্যে একটা নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হবে ভালো কথা কিন্তু প্রশ্ন হইতেছে তত্ত্বাবধায়ক সরকার তো বিএনপি প্রবর্তন করেছিল তাই না আইন কইরা সিয়ানবৈশালে তো টিকলো না কেন আবার আইন আইন করবে টিকবে না মানে আমরা চক্রাকারে একই সমস্যার আবর্তে ঘুটপাক খাবো নাকি বারে বারে আবার যে বাতিল হবে না তার নিশ্চয়তা কি জনগণ চায় একটা নিরপেক্ষ নির্বাচন অবাধ স্বচ্ছ নির্বাচন নেতা নির্বাচনের স্বাধীনতা এটা কিভাবে নিশ্চিত হবে বিএনপি তো বিচারপতির বয়স বাড়ায় নিজেদের পছন্দ মন্দ লক্ষ্যে তত্ত্বাবধায়ক সরকার প্রধান মানাতে চেয়েছিল দুই হাজার ছয় সালে জানেন তো দুই সালের জানুয়ারিতে যে সাধারণ নির্বাচন পরিচালনা হবে সেটার জন্য তত্ত্বাবধায়ক সরকার গঠিত হওয়ার কথা ছিল তার প্রধান উপদেষ্টা হিসেবে বিচারপতি কে এম হাসানকে নিয়োগ করা হয় উনি এক সময় বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বে ছিলেন তৎকালীন আওয়ামী লীগের মধ্যে কে এম হাসান যাতে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হইতে পারে সেই জন্য বিএনপি সংবিধান সংশোধন করে বিচারপতির অবসর গ্রহণের বয়স সীমা বাড়াই দিচ্ছে গ্যাঞ্জাম বাঁধে এই নিয়ে আবার গ্যাঞ্জাম বাঁধবে এই দফা দিয়ে কি অবাধ সুষ্ঠু নির্বাচন করা যাবে যাবে না নিশ্চিত করা যাবে যাবে না এমনকি এই সিস্টেম টিকবে না আগেও টেকে নেয় তাইলে এই দফা কি চিন্তা ভাবনা কইলে বানাইছে আচ্ছা চার নাম্বার দাবিতে কি বলিছে পরপর দুই টার্মের অতিরিক্ত কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবে না ভালো কথা খুবই ভালো কথা কি মনে হয় এটা বুঝা পরপর দুই টার্মের বেশি কেউ প্রাইম মিনিস্টার দায়িত্ব পালন করতে পারবে না এটা বিএনপি অনেকবার বলছে কিন্তু আমরা যদি আমেরিকায় দেখি এইটাই সংবিধান সংস্কার কমিটি প্রস্তাব করছে এখন বিএনপি করতেছে প্রধানমন্ত্রী পদে দাঁড়ানো দুই মেয়াদের বেশি কেউ থাকতে না পারলেও একবার বিরতি দিয়া আরো প্রধানমন্ত্রী হইতেছে এলে সেই সুযোগ থাকতে হবে মানে পরপর দুইটার থাকবে তারপর এক বছর অন্য কেউ হবে তারপরে আবার কেউ দুইটা মেসে থাকবে মানে বুঝছেন তো পরপর দুইটা থাকার পরে একটাম প্রেসিডেন্ট হবে তারপর আবার দুইটা प्राइम मिनिस्टर হবে তারপর আবার একটাম প্রেসিডেন্ট হবে মানে সালা শুরু হয়ে গেছে এভাবে কেউ বুঝতে পারবেন যেই মাত্র ক্ষমতা আছে দেখতে করতেছে তখনই সব উল্টাই দিছে বিলপি যখন ক্ষমতা থেকে দূরে তখন কত ভালো ভালো কথা দেখিস তো কি সুন্দর ছন্দ পিছে এখনো শুনে না আসেন কেন পরপর দুইবার রাষ্ট্রপধান নির্বাহী হওয়া ঠিক না পিছনে দার্শনিক ভিত্তিটা কি পরপর দুই ট্রাম রাষ্ট্রবিভাই থাকা ঠিক না কেন এর মূল উদ্দেশ্য হইতেছে এক নম্বর ক্ষমতার অপব্যবহার রোধ করা দীর্ঘ সময় ধরে একই ব্যক্তি ক্ষমতায় থাকলে স্বৈরতান্ত্রিক প্রবণতা তৈরি হয় নিজের ক্ষমতা পাকাপুক্ত করতে শুরু করে জনগণের বদলে নিজের দল বা নিজের শক্তিকে রক্ষা করে একই জিনিস ঘটছে হাসিনার ক্ষেত্রে দুই নাম্বার নতুন নেতৃত্বের সুযোগ সৃষ্টি হয় না নিয়মিত নেতৃত্বের পরিবর্তন নতুন চিন্তা নতুন দৃষ্টিভঙ্গির আগমন তিন নাম্বার প্রতিষ্ঠানের স্বাধীনতা রাখা একজন দীর্ঘদিন ক্ষমতায় থাকলে বিচার বিভাগ নির্বাচন কমিশন পুলিশ ইত্যাদি তার হাতে জিম্মি হয়ে যেতে পারে যেটা হাসিনা আমলে হয়েছিল নাম্বার গণতন্ত্রের প্রাণবন্ততা বজায় রাখা জনগণ যাতে মনে করেন তাদের কোন ব্যক্তির না এই অনুভূতি বজায় রাখা দরকার এবং দীর্ঘকালীন শাসনের বিদ্রোহ কিন্তু অবসম্ভবী হয়েছে কারণ ক্ষমতা হয়ে পড়ে যখন এক ব্যক্তি বা গোষ্ঠী দীর্ঘদিন রাষ্ট্রের নেতৃত্ব থাকে তখন তারা সমস্ত শক্তি নিজেদের হাতে কক্ষিগত করে আইনের শাসক দুর্বল হয় বিচার ব্যবস্থা দুষ্ট হয় সেনাবাহিনী প্রশাসন বিশেষের গোলাম হইয়া পড়ে জনগণের স্বাভাবিক চাহিদা ন্যায় বিচার সমান অধিকার জীবনের নিরাপত্তা এই সমস্ত পদলিত হয় একই জিনিস আমরা দেখছি হাসিনার আমলে এই যে ঘটনা এটা তাত্ত্বিক ভিত্তি কি যে কেন প্রধান নির্বাহী বেশি দিন থাকতে না ঠিকভাবে এটা ধরা আছে কয়েকটা বড় চিন্তার উপরে এক নাম্বার হইছে ডেমোক্রেটিক রোটেশন বা এটাকে বলা যেতে পারে গণতান্ত্রিক চক্র জন লক মঁতেস্কু এই দার্শনিকরা বলছিলেন ক্ষমতা সাময়িকভাবে দুর্নীতির দিকে ধাবিত হয় তাই নিয়মিত ক্ষমতার হাত বদল জরুরি আরেকটা তয় তত্ত্ব হচ্ছে ন্যাচারাল ডিকয় অফ পাওয়ার মানে ক্ষমতার স্বাভাবিক ক্ষয় টকভিল উনি বলেন একজন নেতা যত বেশি সময় ক্ষমতায় থাকে তত সে জনগণের আসল চাহিদা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে আর তিন নাম্বারইতেছে জেনারেশনাল নতুন প্রজন্মের আবির্ভাব তত্ত্ব রাষ্ট্রের সেবা করার সুযোগ নতুন নেতৃত্বকে দিতে হবে না হলে রাষ্ট্র সময়ের সাথে সাথে পিছাই যাবে যদি একজন নেতা দুই মেয়াদে চালায় যায় তারপর একটা বিরতি নিয়ে আবার প্রার্থী হয় তাহলে মূল উদ্দেশ্য ব্যাহত হয় কেন ব্যাহত হয় এক নম্বর ক্ষমতার নেটওয়ার্ক নষ্ট হয় না যেটা তৈরি হয়েছিল যে নেতা টানা দুই মেয়াদ চালাইছে তার সময়কালে প্রশাসন বিচার বিভাগ পুলিশ মিডিয়া ব্যবসায়ী গোষ্ঠী সব স্তরে স্তরে অনুগত এক ধরনের নেটওয়ার্ক তৈরি হয় একটা বিরতিতে ওই নেটওয়ার্ক বেঁচে থাকে সক্রিয় থাকে এখন দেখতেছেন না এখন হাসিনার লোকজন প্রশাসনে আছে তো উনি যখন আবার প্রার্থী হয় এই শক্তিগুলো তাকে সুবিধা দেয় ফলে নতুন প্রতিদ্বন্দ্বিতা বা নতুন নেতৃত্বের সুযোগ প্রকৃত অর্থে হয় না দুই নাম্বার জনগণের মনস্তত্ব পাল্টায় না নেতার ব্যক্তি পূজা বা জনপ্রিয়তার মিদ ভেঙে যেতে সময় লাগে মাত্র এক মেয়াদের বিরতি ভাঙার জন্য যথেষ্ট না ফলে পুরনো প্রভাব বজায় থাকে মানুষ মনে করে ওই লোকটাই আবার ফিরে আসবে তিন নাম্বার প্রশাসনিক নিরপেক্ষতা থাকে না নির্বাচন কমিশন পুলিশ সরকারি যন্ত্রপাতি তাদের বসের জন্য অপেক্ষায় থাকে ফলে নির্বাচন প্রতিযোগিতামূলক হয় না গণতন্ত্র দুর্বল নেতৃত্ব বাধাগ্রস্ত হয় যখন পুরনো নেতা আবার ফিরে আসার সম্ভাবনা রাখে তখন নতুন নেতৃত্ব উঠে আসতে ভয় পায় বাধাগ্রস্ত হয় গণতন্ত্রের নবায়ন থেমে যায় তত্তে যতই বলা হোক না কেন অনেক রাষ্ট্রনায়ক নিয়ম মেঘে আদিগন ক্ষমতা ধরে রাখার পথ তৈরি করছে সবচেয়ে উল্লেখযোগ্য দুইটা উদাহরণ দিই ভ্লাদিমির পুতিন টানা দুই টাইম শেষ হওয়ার পর উনি সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট হইতে পারতেন না তাই নিজের ঘনিষ্ঠ দ্বিমিত্রী মেদবে প্রেসিডেন্ট করে নিজে হয় প্রধানমন্ত্রী কিন্তু রাশিয়া প্রয়োজন ক্ষমতা নিজের কাছেই রাখে দুই হাজার বারো সালে আবার প্রেসিডেন্ট হয় পরে সংবিধান সংশোধন করে তার মেয়াদের সীমাটা মুছে দেয় এবং পুতিন দুই হাজার ছত্রিশ সাল পর্যন্ত প্রেসিডেন্ট থাকতে পারবে অর্থাৎ প্রায় ষাট দশক ধরে এর ফলাফল কি হয়েছে রাশিয়া গণতন্ত্র থেকে দূরে সরে গেছে ব্রেজিলে তারা নিশ্চিন্ন হয়ে গেছে এবং ব্যক্তিকেন্দ্রিক কেন্দ্রিক এক নয় তৈরি হয়েছে শি জেংপিং সিন প্যাসিডেন্টের জন্য দুই মেয়াদের সীমা ছিল 5 5 5 10 বছর শি জেংপিং 2013 সালে প্রেসিডেন্ট হয় 2018 সালে সিনিয়র কমিউনিস্ট পার্টি সংবিধান পরিবর্তন করে দুই মেয়াদের সীমা তুলে দেয় এখন শি জেংপিং আজীবনের জন্য প্রেসিডেন্ট থাকার পথ খুলে দিয়েছে এর ফল এখন কি সিনে ব্যক্তিদের পার্টি বড় এই নীতি নীতিগতভাবে লঙ্ঘন করছে আর চীনে গণতান্ত্রিক কোনো নির্বাচন নাই মত প্রকাশের স্বাধীনতা কঠিনভাবে নিয়ন্ত্রিত ফলে যখন দুই টার্মের নিয়ম ভেঙে ফেলা হয় বা কোন ছিদ্র রেখা ক্ষমতা ধরে রাখা রাস্তা রাখা হয় তখন গণতন্ত্র দ্রুত দুর্বল হয়ে পড়ে রাষ্ট্র ব্যক্তি কেন্দ্রিক হয়ে যায় এবং জনগণের স্বাধীনতা কাগজে কলমে সীমাবদ্ধ হয়ে পড়ে আমি মাঝে মাঝে চুপচাপ হয়ে বসে থাকি ভাবি যে যদি দুই সাল পর্যন্ত আওয়ামী লীগ থাকতো কি হইত নির্বাচনের নাম উচ্চারণ করলে নীল সাদা ভাই নিশা দাঁড়াইতো দোরগোড়ায় ঠান্ডা গলায় বলতো চলে তারপর বাকিটা একটা কালো গল্প যার শেষ পাতায় রক্তের দাগ লুৎফুজ্জামান বাবুর কারাগারে ঘুপসি কোণে তুলা পাখিদের উঠতে দেখতেন আর ভাবতেন তারা এখনো উঠতে পারে অথচ আমি আহমেদ এর আকাশে ঢাকার মতো নাকি গেটের পিছনে মাফলার গলায় দিয়া হাতে গোনা কয়েকজন কর্মী নিয়ে শীতের মধ্যে ঠকঠক করে কাটতেন ওটাই গোনার রাজনৈতিক কর্মসূচি হয়ে থাকতো আর ওইখানে নাম ঝুলত শত শত মৃত স্বপ্নের ভুলে যাওয়া মানুষের যারা একদিন হাঁটত হাসতো স্বপ্ন দেখতো তারপর আমরা সুফ হয়ে আমরাও সুফ হয়ে যেতাম বাজারে যেতাম সুপ সাপ অতি মূল্যে অল্প কিছু ডিম কিনতাম সবজি কিনতাম আর মাছ মাংস দেখে হাত পিত করতাম সুপসার আয়নায় তাকে ভাবতাম এটা আমার মুখ না আমি কোথায় হারালাম ঠিক তখন কিছু সাহসী তরুণ উঠে দাঁড়ায় তারা বলে এমন জীবন চাই না তারা বাতাসে সরাই দেয় আলো আমরা গলা সেরে কাপা কাপা সরে ওদের দেখে পথে নেমে আসি সাহস নিয়া বলি আমরা ভালো নাই কিন্তু আজ আমরা বলি ওদের হটাও ওরা রাজনীতি করে ফেলছে ওদের রক্ত আজকে পথের ধুলা ওদের কান্না আজকে নীরব শোক আমরা চিৎকার করি এখনই নির্বাচন চাই ডিসেম্বরে চাই এখনই চাই দেশটা ভালো চলতেছে এটা কেউ দেখে না রিজার্ভ বাড়তেছে দুর্নীতির টাকা ফিরতেছে সংস্কারের বাতাস রাখছে কিন্তু এই খবর কারো কানে চলে না একটাই আমাদের পিপাসা এখন ক্ষমতা আর ক্ষমতা আলোর এই লড়াই কখনো সহজ ছিল না আলোর জন্য যারা পথে নামে তাদের পা রক্তাক্ত হয় তাদের চোখে জল জমে তাদের গলার উদ্ধ হয় কান্নায় কিন্তু তবু তারা হাতে তারা হাতে কারণ তারা জানে পিছায় গেলে চিরকাল হারাই যেতে হবে আর যারা রক্ত দিছে যারা ভয়কে পিছনে ফেলে আগাইছে তাদের নাম ইতিহাসের পাতায় লেখা থাকবে আজকে যারা কাটতেছে মিথ্যা বলতেছে তারা কেবল হারাই যাবে বিস্তৃতির ধুলায় বিপ্লব কখনো সংগঠিত হয় না বক্তৃতায় বিপ্লব জঙ্গ নেয় নির্ভীক হৃদয় তপ্ত রক্তে আমরা সেই রক্তের উত্তরাধিকার আমরা হারব না তারা ভাবছিল আমরা ভয় পাবো তারা ভাবছিল আমরা হাইরা যাবো তারা ভাবছিল আমরা মুখ নিচু কইরা ঘরে ঢুকে কিন্তু তারা ভুল করছে আমরা পিছু হটিনি আমরা সামনে আগেছি আমরা থামিনি আমরা ঝড় তুলছি আমরা চুপ থাকিনি আমরা স্লোগানে মুখর করছি রাজপথ আজ যারা ধোকা দিচ্ছে ইতিহাস তাদের মুখ চিরকাল ঘষে মাটিতে ফেলে রাখবে আজ যারা দাঁড়াইছে ইতিহাস তাদের মাথায় তুলে নেবে আজ আকাশ ভেঙে পড়ুক সমুদ্র ফেটে যাক আমরা পিছু হটবো না আমাদের জয় হবে ইনশাল্লাহ ইনকিলাব 新潟